এখানে দুবাইয়ের পারফিউম দেখবে?
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও,
হ্যাঁ, এগুলো সব দুবাইয়ের।
দেখো পারফিউম দেখো।
দেখবো?
হুম,
আতর মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখো। কি দেখবে না
না না, আমি ধরার জন্য না। তুমি ট্রাই করো না, তুমি ট্রাই করো।
কেন? তুমি ট্রাই করো। কেমন?
সুন্দর, হালকা স্মেল এটা।
ভালো? আচ্ছা, দাম জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো,
গুচি ফ্লোরা পার্পল না কি বলছে।
দাম জিজ্ঞেস করো।
হুম, এটাও সুন্দর। এই পুরো গায়ে ইয়ে হয়ে যাচ্ছে। ফাইভ হান্ড্রেড করে বলছে এগুলো,
এসি কমফোর্টার রয়েছে এখানে। এসি কমফোর্টার কত করে বলছে? কত করে বলছে?
ফাইভ ফাইভ হান্ড্রেড করে।
ফাইভ হান্ড্রেড করে ইচ। হুম, দেখো অনেক রকমের কালার রয়েছে।
আমাদের পিঙ্কটার একটু দেখলাম ইয়েও হয়ে গেছে। আগের বারই কিনেছিলাম, এক বছরও হয়নি ওটা,
তাহলে কি? হ্যাঁ, এক বছর এখনো হয়নি, খুব বেশি ইউজও হয়নি।
কোনার থেকে উঠে। হ্যাঁ না,
কত করে বলছে?
ফাইভ হান্ড্রেড না না ফাইভ হান্ড্রেড ডিজাইন বানাতে পারবি তুই,
ও
তারও বেশি।
হ্যাঁ, আরো বেশি।
এই কি করবে নিয়ে বাড়িতে?
কি করবে?
হ্যাঁ, কি করবে? তুমি সারাদিনই খেলা করো।
খেলা করবো।
মানে মহিলা মহল যেখানে জামা কাপড় ছাড়া তোমরা কিছু বোঝো না, না?
এই।